ভাই, আমি তো একেবারে ফিদা। বেলজিয়ামের রাধাদেশে বেড়াতে গিয়ে ওখানকার গোবিন্দ রেস্টুরেন্টের খাবার খেয়ে আমি যার পর নাই আহ্লাদে। রাধাদেশের ইস্কনের এই মন্দিরটি না যতটা আমাকে আকৃষ্ট করেছে, তার থেকে ঢের বেশি আকৃষ্ট করেছে এখানে যে গোবিন্দ রেস্টুরেন্ট আছে সেখানকার খাবার দাবার। আর এখানে যে ভেজ থালিগুলো রয়েছে তার স্বাদ একেবারে অসাধারণ। চলুন তাড়াতাড়ি রেস্টুরেন্টের ভেতরে ঢুকে যাই। ভেতরে ঢুকেই আপনার চারিদিকে চোখে পড়বে একেবারে আমাদের দেশীয় কথাবার্তা। কেউ বাংলায় কথা বলছে, কেউ হিন্দিতে কথা বলছে। আসলে এখানে যারা যারা গেছেন, হ্যাঁ, তারা বেশিরভাগই সব ভারতীয়, আর তা না হলে বাংলাদেশি। স্বাভাবিকভাবে এখানে যারা কথাবার্তা বলেছে তারা না হয় হিন্দিতে আর না হয় বাংলাতে। আর এই যে আমাদের তো ভেজ থালি একেবারে রেডি হয়ে চলে এসেছে। এবার আমরা গাপুস গুপুস তো খাবোই। আর রাধাদেশে গেলে গোবিন্দ রেস্টুরেন্টের খাবার কিন্তু একদমই মিস করবেন না।